আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Toma Motors থেকে আমি মোহাম্মদ রাসেল চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা গত লাইভে দেখছিলেন আমরা Toma Motors কিছু অফার ছিল ডিসেম্বর উপলক্ষে, বিজয় মাস উপলক্ষে আমরা অফার দিয়েছিলাম যে আমাদের প্রত্যেকটা ফোটন মডেলের গাড়ি, প্রত্যেকটা মডেলের গাড়িতে আমাদের ডিসেম্বরে অফার থাকতেছে। তো প্রত্যেক গাড়িতে কিন্তু আমাদের ডিসকাউন্ট এবং স্মার্টফোন অথবা স্মার্ট টিভি, টেলিভিশন কিন্তু প্রত্যেকটা গাড়িতে আছে। তো সেই উপলক্ষে আমাদের আমার পিছনে রমজান ভাইকে দেখতে পাচ্ছেন, উনি আমাদের গাড়ি বুকিং করছে এবং উনি আজকেই ডেলিভারি নিচ্ছে। তো আপনারা আমাদের সাথে থাকুন, আমরা আজকে একটি ডেলিভারি দিচ্ছি রমজান ভাইকে। তো ম্যাডামকে বলবো, ম্যাডাম আপনি আসেন না, ডেলিভারি দেন, চাবিটা নিয়ে আসো রিমন, চাবিটা নিয়ে এসো। তো আমরা এখন ডেলিভারি দিচ্ছি। আমাদের এখানে তমা ম্যাডাম আছে, তমা ম্যাডাম নিজে হাতে রমজান ভাইকে গাড়ির চাবিটি হ্যান্ড ওভার করবে। তো আপনারা আমাদের ভিডিও যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, অবশ্যই Toma Motors সাপোর্ট করবেন এবং আমাদের পেজটা ফলো করে রাখবেন। এবং কক্সবাজার জেলা থেকে যারা দেখছেন তারা সরাসরি আমাদের চকরিয়া শোরুমটি ভিজিট করতে ভিজিট করবেন এবং গাড়িগুলা রোডে চালিয়ে দেখে শুনে বুকিং করতে পারবেন। চাবিটা এখানে নিয়ে এসো। তো আমরা এখন রমজান ভাইকে ডেলিভারি দিচ্ছি ফোটন ফোটন আস এ মাসে আমরা চার ইউনিট ডেলিভারি করছি, ওনারটা দিয়ে পাঁচটা হবে। এখানে আসেন ম্যাডাম। তো আমরা তমা ম্যাডাম, আমাদের তমা ম্যাডাম এখন চাবিটি হ্যান্ড ওভার করবে রমজান ভাইকে। ম্যাডাম আমাকে ডেলিভারিটা দেন। উল্টা হয়ে গেছে তো। রমজান ভাই আপনি এ পাশে আসেন, ম্যাডাম এ পাশে যান। মাঝে মধ্যে স্টপ করে রাখবো, হ্যাঁ অন করো। তো আমাদের তমা ম্যাডাম উনি হচ্ছে রমজান ভাইকে ডেলিভারি দিচ্ছে। তো আপনারা দেখছেন এবং আমি বলবো রমজান ভাইকে গাড়িটা সম্পর্কে কিছু বলার জন্য। রমজান ভাই আপনি আপনার অ্যাড্রেসটা কোথায়?
আমার হচ্ছে মালুমঘাট, ডুলাহাজারা মালুমঘাট।
মালুমঘাট, ডুলাহাজারা মালুমঘাট। আপনি ফোটন কত টাকা ডাউন পেমেন্ট দিচ্ছেন আমাদের?
তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
আর সাথে ডিসেম্বর উপলক্ষে কি পাইছেন,
হ্যাঁ, একটা অ্যান্ড্রয়েড মোবাইল দিব বলছিল, এখন আর হাতে পাই নাই আর কি, পাবো।
আর আমাদের গাড়িটা কেন নিছেন আপনি?
ওই গাড়িটা যে ওই রোডে চালাইয়া দেখছে, মানুষে বলে গাড়িটা ভালো লাগছে, তাহলে আমি জিজ্ঞাসা করছি, তা আমাকে ভালো বলছে, এই জন্য আমি দেখতে ভালো লাগছে, এই জন্য নিয়েছি আর কি।
তো ধন্যবাদ রমজান ভাইকে। আপনারা সবাই রমজান ভাইকে দোয়া করবেন যাতে উনি ভালোভাবে গাড়িটা গাড়িটা চালাতে পারে। আর এখানে আছে আমাদের তমা ম্যাডাম, আমি তমা ম্যাডামকে কিছু বলার অনুরোধ করবো আপনাদের সামনে। তো ম্যাডাম, ডিসেম্বর উপলক্ষে সরাসরি কাস্টমার আমাদের শোরুমে এসে কি কি সুযোগ সুবিধাটা পাচ্ছে এবং কি উপহার পাচ্ছে যদি বলতেন।
আসসালামু আলাইকুম। ডিসেম্বর মাসে আমাদের বিজয় দিবস। আমা আমরা বিজয় দিবস উপলক্ষে ভাইকে আমরা একটা গাড়ি উপহার দিচ্ছি। আসলে ক্রেতা আমাদের পাশাপাশি ক্রেতা আমরা খোঁজ নিয়ে দেখেছি ক্রেতা অনেক ভালো, তার আরও দুইটা তিনটা প্রোডাক্ট আছে। তা আমরা ডিসেম্বর উপলক্ষে তাকে আমরা একটা মোবাইল গিফট করতেছি। ভাইয়া, আপনার মোবাইলটা এখনো তো হাতে আপনি পান নাই।
না, পাই নাই।
আচ্ছা, মোবাইলটা, জি মোবাইলটা আপনি পাবেন খুবই শীঘ্রই।
আপনি দিবে বলছিলেন না? হ্যাঁ,
আমরা আপনাকে উপহারটা আপনাকে দিয়ে দেবো। তা গাড়িটা আপনার আজকে কেমন লাগতেছে প্রথম চাবিটা হাতে পেয়ে?
আজকে আমার ভালো লাগতেছে। প্রথম প্রথম নিছি, গাড়িটা তো নতুন, তাহলে ভালো লাগবে না?
আচ্ছা, দোয়া করি আপনি গাড়িটা নিয়ে আপনি ভালোভাবে আয় করতে পারেন, আমাদের কিস্তি দিতে পারেন, এটা আপনার জন্য দোয়া করব।
ধন্যবাদ।
মাশাআল্লাহ।
ধন্যবাদ Toma ম্যাডামকে, আর এখানে শিল্পী ম্যাডামও আছে, ওনাকেও ধন্যবাদ। আর এবং আমাদের এসিআই মোটরসের রবিন ভাই আছে, উনি এসিআই কোম্পানির অফিসার। তো আপনি কিছু বলবেন রবিন ভাই? ধন্যবাদ ওনার জন্য, সবাই দোয়া করবেন। আর যারা যারা শোরুমে আমাদের আসতে যাচ্ছেন, কক্সবাজার জেলা থেকে আমাদের ঠিকানা হচ্ছে Toma Motors, চকরিয়া ফাঁসিয়াখালী রাস্তার মাথা। তো আপনারা সরাসরি আমাদের এখানে চলে আসবেন। আর ডিসেম্বর মাসের উপলক্ষে যে আমি অফারটা দিচ্ছিলাম গত লাইভে, তো আপনারা ওই লাইভটাও দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার রমজান ভাইয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।